একজন উপদেষ্টার এপিএফ যখন দুর্নীতি করে এমনি এমনি তো আর কারোর এনআইডি লক হয় না আমার কি হয়েছে আপনাদের হয়েছে সারা দেশের আর কোনো আন্দোলনকারী নেতাদের হয়েছে কর্মীদের হয়েছে হয়নি সেই এপিএস এর কেন হলো আর আমার প্রশ্ন হলো এপিএস এত দুর্নীতি করলো আমাদের মাননীয় উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি জানতেন না আমি সরকারের কাছে দাবি রাখতে চাই যেমনি ভাবে তদন্ত হচ্ছে এপিএস নিয়ে ঠিক মাহমুদের সব থেকে বেশি দুর্নীতি গণমাধ্যমে প্রকাশিত হয়েছে তার বিরুদ্ধে শুধুমাত্র তিনি নন প্রত্যেকটা উপদেষ্টার বিরুদ্ধে তদন্ত হতে হবে যদি কোন উপদেষ্টা দুর্নীতি না করেন আমরা তাকে শ্রদ্ধা স্যালুট জানাই কিন্তু যেহেতু অভিযোগ আসছে দু একজনের বিরুদ্ধে অভিযোগ মানে অন্যদের বিরুদ্ধে এই ধরনের সমস্যা থাকতে পারে অভিযোগ থাকতে পারে সুতরাং সরকারকে বলবো আপনারা বলেছিলেন যে প্রতি মাসে আপনারা উপদেষ্টাদের সম্পদের হিসাব দিবেন এপিএস দের সম্পদের হিসাব দিবেন আপনারা নাকি মিনিস্ট্রিতে বলেছিলেন যে কর্মকর্তাদের প্রতি মাসের হিসাব দাখিল করতে হবে আবার এটি বলার পরে কোন মিনিস্ট্রি সম্পদের হিসাব দিয়েছে সরকার ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে এই সরকার ক্ষমতায় বসেছে আমরা তাদেরকে ক্ষমতায় বসিয়েছি কিন্তু সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে যদি এককভাবে সিদ্ধান্ত নেয় সেটি কি কোনোভাবে গ্রহণযোগ্য হবে গ্রহণযোগ্য হবে না যে কারণে আমরা সরকারকে বারবার অনুরোধ করেছি সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অবশ্যই গণ অভ্যুত্থানে যারা ভূমিকা রেখেছে যে সকল স্টেক রয়েছে তাদের সাথে আলাপ আলোচনার ভিত্তিতে সিদ্ধান্ত গ্রহণ করুন কিন্তু সরকার সেই স্টেক রাজনৈতিক দল অন্যান্য যারা নেতৃত্ব দানকারী ছিল তাদের কারোর সাথে আলোচনা করছে না